এই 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 দে, কাছে আয়, কাছে আয়। আরে ও কি করবে?
না, আমি যাবো না।
এটা দুটো বাচ্চা, দুটো বাচ্চা। রাহুলের তো ইয়ে নেই।
মা, তুমি বেশি হনুমানগিরি করছো কেন? তুমি ছেড়ে দাও আমাকে ওর মতন। কত বাচ্চা
সেই পুরী দেখি আরো আছে মনে হচ্ছে ছোট। না না, যাবে বলছে, থাকবে না।
বুড়ো। মা সরে আসো, মা সরে আসো, মা সরে।
আমি কি বলছি, একটা হনুমানের গায়ে হাত দিয়েছি আর খাবার দে, একটা ইয়ে দে।
আমার
এসব জিনিস কোথায়? রাহুল উঠে দেখতে পারে না, দেখতে উঠবে না, চলে যাবে। দেখতে পাইনি। কেমন আছিস বল? এই যে একটা বুড়ি হয়ে যায় আমাদের ওই জন্য এসব। ওরাও তো ভয় পায়। রাম ভক্ত হনুমান আসবে কিন্তু, দেখ বিস্কুটটা নিতে।
তুমি ছেড়ে দাও মা।
কোথাও একটা রাখো না বাবা, হাত থেকে নেওয়ার কি দরকার, নখ দিয়ে দেবে কেন? এখন তো গাছে ফলমূল নেই না, ওরাই বা।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a strive.
বাবা
হাত থেকে নেবে দেখ।
Savannah,
না আমি যাবো না বাবা, আমার ভয় করে।
কিচ্ছু করবে না, তার একটা আসছে, হাত থেকে নেবে। তুই আর কার দুটো নিয়ে আসো, যাও দেখ খাচ্ছে দেখ, আর দুটো নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো, পরে আবার কিনে নেবা।
এই যে একটা বসে আছে ওই ছাদে একখানা।
কিচ্ছু করবে না, ওই দেখ কিচ্ছু করবে না। তা আমি জানি পুরীতে কি ওরকম করবে,
মা কি সাহস, কি ভালো ছেলে পেলে।
কিচ্ছু করে না তো, কিচ্ছু করে না এরা।
মামা আবার কি দিল একখানা,
এদেরও খুব খাওয়ার কষ্ট এখন, গাছপালায় ফলমূল নাই, কিছু নাই। ঠান্ডা লাগছে তো, কুচি মুচি হয়ে বসেছিল।
কি মিষ্টি করে খাচ্ছে গো।
আলু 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 পেঁয়াজ যা, ওই যে ঠাকুমার হাতে বিস্কুট আছে দেখেছে, তোকে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না গো। ওই দেখ ঠাকুমার ওই হাতে একটা বিস্কুট আছে, কিন্তু দেখে নেবে। দেখ বিস্কুটটা নেবে কিভাবে, দেখ একবার দেখিয়ে দাও বিস্কুটটা, ব্যাস এবার দেখ ওই বিস্কুটটা কিভাবে নেবে দেখ। এই কাকিমার ওখান থেকে একটা আলু নিয়ে আসো, আলু।
হেভি তো।
আমি দেবো না, আমার ভয় করে। হ্যাঁ
আমি দেবো না, আমার ভয় করে। মা
আরে ভয় কি যে, হাতে নে না, কিচ্ছু করবে না। রাহুল দিতে পারে, তুই পারিস না।
না, আমার ভয় করে।
ওই দেখ, ওই দেখ, ওই আরো একটা আসছে।
মা আরো আসছে। মা মা
আরে
সাহস করে এলাম, এসে আমার নিজেরই আবার ভয় লাগছে।
কাকা বলছে সর্বনাশ করছে। ঘরে ঢুকলে আয়না ভাঙবে আগে।
কি সাহস দেখো বড় মার দি।
রাহুল খাওয়ালো, ভয় কি যে।
বাবা আমার খুব ভয় করছে। মা আমার দিকে আসছে কেন?
ও ঠাকুমার হাতে বিস্কুট ছিল না, ওটাই খুঁজছে।
মামা তোমার মূলোটা খাওয়াও।
মূলোটা একটু ঝাল না।
কি গুড। মা আলু আনতে গেল। মা আমার কাছে কিছু নেই।
এনে এনে এনে
দাও তো আমাকে, দাও তো।
রাহুল দেখি সাবধান, কিন্তু মারে বলে, মারে বলে।
মা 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 এদিকে আসছে কেন?
এটা মেয়ে ছেলে, এটা মেয়ে ছেলে।
কাছে গিয়ে তোল না, ঠাকুমা ডাকছে।
লোভিমার কচ কচ করে আওয়াজ করছে দেখো। আর ওইখানে দেখো দুখানা বসে আছে।
কার বাঁদর বাচ্চা আমাকে দিতে হবে বাড়িতে যেতে।
সাহস আছে কিন্তু এইটার, তাই না বলো?
বহু বছর আগে তোর দাদু একটা পুষেছিল,
ওইগুলো কিন্তু খুব ভয় আসছে না।
হ্যাঁ
বহু বছর আগে তোর দাদু একটা হনুমান না বাদর কি পুষেছিল তোর দাদু, তারপরে কিছু একটা হয়েছিল, অত মনে
আমার দাদু। তারপরে
এবার সবার হাত দেখছে, বুঝলে তো, কার হাতে কি আছে।
নেই। হাত হ্যাঁ চোখ তো তীক্ষ্ণ রাহুল, কাপড় মারে কিন্তু।
বেশি ওর সঙ্গে বেশি ইয়ে করছে, পাকামো করছে রাহুলটা।
ওর গায়ে হাত দিলে।
ও মামা।
পেট ভরে গেল ভাজা খেলো।
চল বাইরে যা।